আমি তো নেই মিডিয়া তো খুব সুন্দর আচ্ছা আচ্ছা শোনেন আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি ছিল আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কয়টা ই কার্ড ডেবিট কার্ড আর

আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম ওইটা আমি দিচ্ছি কিন্তু পরে দুই ছেলে আমার মাইরা ধৈরা কোন জায়গা মাছে ভাইয়া বোনারে আনিয়া মারছে তারের ভিতরে ইন্ডিয়ার ভিতরে ইন্ডিয়ার ভিতরে আমরা তো ইয়ের নামে আমাদের বাংলাদেশের অনেক ইয়ের নামে আমরা অনেক অন্যায় করছেন জুলুম করছেন এটা সঠিক আমি জুলুম করি নাই আমি আচ্ছা এগুলো আইন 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 প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না চলেন ভাই হিসাবে বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে আমরা যাই